কিছু নাগে হামাক আর পাবলিক কি অত হোক দেখার দরকার নেই। ওই গিতালটা তেমন ওকে দশ আনা, একলাই দশ আনা, আর বাকি লোকলা মাত্র ছয় আনা।
জেলা সভাপতি নয়, এসসি ওবিসি সেলের নেতৃত্বে ডুয়ার্স জুড়ে এসআইআর বিরোধী মিছিল। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার মালবাজার শহরে তৃণমূল কংগ্রেসের দলের এসসি ওবিসি সেলের জেলা সভাপতি তথা কয়েকটি বিধানসভা ক্ষেত্রের দায়িত্বপ্রাপ্ত কৃষ্ণ দাসের নেতৃত্বে এক সুবিশাল মিছিল মালবাজার শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই উপলক্ষে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে জেলার সব থেকে জনপ্রিয় তৃণমূল নেতা কৃষ্ণ দাস একদিকে যেমন বিরোধীদের রাজনৈতিক আক্রমণ হেনে সভায় উপস্থিত তৃণমূল কর্মীদের উৎসাহিত করেন, এর পাশাপাশি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বক্তব্য পেশ করে আসর জমিয়ে তোলেন।
তোমার কাই পয়সা? তোমার আমার কোনো দাম নাই। কোথায় তোমার কোনো দাম নাই, ঠিক আছে। তা মালবাজার একটা আসর নিছে আর গান করবা গেছে। তোমার মনে মনে তো সবাই গরম হয়ে আছে না, তোমার যেন মনে মনে গরম হয়ে গেছে, এবার খালি ভোটটা দেয় তো ভালো করে সিলটা দিব, তোর পাঁচশিলা বাকে সিলটা দিব না কথা না, এবার তোর ভালো করে দিব, ওটা ছিল না তোর পাঁচশিলা বাকায় দিব, মনে মনে কথেন। ভোটে যাই এখন তামুন মারি দিয়েছেন উল্টা বাকায় হারিয়ে গেল। কথা কেন এবার? হ্যাঁ, তো এইটা ঘুমা কাজে এবার তোর আজ বারো বাজামো, এত বড় আসর নিষিদ্ধ, পয়সা নিষিদ্ধ, বিশ হাজার টাকা তোর বারো বাজামো। গিতালটা কওয়া যায়, এই সবাই ঠিক আছেন? কোথায় একদম ঠিক। এই জন্য আজ তোমার মিছিলে তুমি ঠিক আছেন তো? একটা তালি মারো, সবাই তালি মারিলেন, এই যে দেখো মারি দিলেন, হ্যাঁ সবাই ঠিক আছেন। আর ঘন্টা ঠিক আছেন ভোটের সময় শালা দেখা এত লোকের মিটিং কোনি রে, ভোট কেন পানি নেই, তালি লেখান গেলে হাওয়াই দিয়েছেন খালি। তাই না গীতালটা কথা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি গান গান ধরছো, কোথায় ধর, ও যার ভিতরে ভিতরে।